কবরে বা কফিনে ফুল বা পুষ্পস্তবক অর্পণ করা, প্রদান করা, এটা হলো বেদাত, গুনার কাজ, মুসলমানের কাজ নয়। এটা আমাদের যারা বিভিন্ন রাজনীতি রাজনৈতিক দল করে তাদের জন্য এটা বাধ্য বাধ্যতামূলক। এই এই বেদাতটা তাদের করতেই হয়। মুসলিম ব্যক্তিকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, এটা বেদাত। মুসলিম ব্যক্তি ইসলামী মর্যাদায় দাফন হবে, কি তাকে পটকা শোনায়, লাথি মারে, কি করে কি না করে, হ্যাঁ লাথি মারার জন্য রেখে দেওয়া হয়, সবাই দূর থেকে লাথি মারে, নাউজুবিল্লাহ। এগুলো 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 রাষ্ট্রীয় মর্যাদা। পটকা ফুটাই দিল, কি কি বাজনা বাজাইলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুসলমান ফেরেশতাকে, হ্যাঁ ফেরেশতা, রহমতের ফেরেশতা যাতে এই অঞ্চলে থাকতে না পারে, সব গজবের ফেরেশতাই এর আশপাশে থাকতে পারে। রাষ্ট্রীয় মর্যাদায় কোনো মুসলিমের দাফন করা, যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে তো ইসলামী রাষ্ট্রই তার রাষ্ট্রীয় মর্যাদা আর ইসলামী মর্যাদা একাকার হয়ে যাবে। কিন্তু এগুলো কি, এগুলো দেখবেন ঠিক আমেরিকাতে খ্রিস্টানরা এভাবেই তাকে তার শেষকৃত্যটা করতেছে, তাকে সম্মান এভাবেই জানাইতেছে। হিন্দুকে দেখবেন এইভাবেই করতেছে, ইহুদিকে দেখবেন, এটা ইসলাম, এটা মুসলমানের করার স্বভাব হয় উচিত নয়, হারাম, শিরক, কুফরি, বিদাত।